আপনি কোন ভিসায় জাপান আছেন বা কোন ভিসায় জাপানে আসবেন এটার উপর নির্ভর করে আপনার বেতনটা। তো আপনি যদি টেকনিক্যাল ইন্টার্ন ভিসাতে আসেন তাহলে আপনার মূল বেতন যদি 1,70,000 বা 1,80,000 হয়, তাহলে যেসব ট্যাক্স, বিমা, বাসা ভাড়া, গ্যাস, বিদ্যুৎ, পানি বিল এইসব কেটে হাতে 1,20,000 বা 1,30,000 মতো হতে পারে। তবে কেয়ার গিভারে নাইট ডিউটির সুযোগ আছে, সেক্ষেত্রে বেতনটা একটু বেশি। এক মাসে 5 থেকে 6টা নাইট ডিউটি থাকতে পারে, এর কম বেশি হতে পারে। বেতনটাও এরকমই। যদি এক নাইটে 4 থেকে 5 হাজার হয় বা কোথাও এর থেকে বেশি করেও দেয় এক এক নাইটে, তাহলে বেতনের সাথে আরও 30 থেকে 40 হাজার টাকা বেশি হতে পারে। আর বছরে দুইবার বোনাসও আছে। বেতনের সমপরিমাণ বোনাস বছরে দুইবার হয়ে থাকে। তবে কোনো কোনো জায়গায় বোনাস নেই, সেই সব জায়গায় পার নাইটে টাকাটা একটু বেশি হতে পারে, 10 থেকে 12 হাজার এরকম। তো প্রথমে কাজে ঢুকে নাইট দেয় না, মোটামুটি 6 মাস থেকে 1 বছর সময় লাগতে পারে নাইটে কাজ করতে। এটা নিজের উপর নির্ভর করে, যত তাড়াতাড়ি কাজ এবং জাপানিজ ভাষাতে দক্ষ হতে পারবেন তত তাড়াতাড়ি নাইট শিফটে ঢুকে বেতন বেশি পাবেন। তো নাইট ধরে মোটামুটি 1,60,000 থেকে 1,80,000 বেতন হতে পারে।